হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের প্রিয় Tasvi Gmr ওরফে মদন দা। নিয়ে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও। টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গিয়েছো। তো আমি আজকে ড্রেস আপের রিভিউ দিই। আমি একটা শার্ট পরেছি, তিন শার্ট, আর হচ্ছে তোমার ভিতরে একটা স্যান্ডো গেঞ্জি আছে, শর্ট একটা প্যান্ট পরছি, ভিতরে একটা আন্ডার প্যান্টও আছে, আন্ডার প্যান্টটা ছিঁড়ে আন্ডার প্যান্ট। যাই হোক, শুরু করা যাক আজকের ভিডিও। তো আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাও। আমি আছি কিন্তু একটা এয়ারপোর্টের মধ্যে। এখান থেকে আমি বাই তোমার গাড়ির শোরুমে যাব। গাড়ির শোরুমে যাব বলতে গাড়িগুলো আমি সেল করতে যাচ্ছি। আমার সবগুলা গাড়ি একটা কোম্পানি কিনে নিছে আর কি। তো আমি এগুলা এখন ডেলিভারি দেব, যেহেতু ডেলিভারি ম্যান নাই বা ডেলিভারি ম্যান একজন ভাড়া করতে গেলে অনেক টাকা লাগবে। আমি আবার ফকিং না যে ডেলিভারি ম্যান দিয়ে দেবো, আমি বড় লোক তো নিজে নিজেই সব কিছু করি। তো গাড়ি কিন্তু অনেকগুলো আছে এখানে, ছয় সাতটা গাড়ি, সবগুলা কিন্তু আমি এখন ডেলিভারি দিয়ে দেবো। তো গাইস, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, শেষে কিন্তু মজা আছে। শেষে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, শেষ পর্যন্ত দেখো। চলো যাওয়া যাক। হ্যাঁ, গাড়ির সামনে দিয়ে কিন্তু পাদের ধোয়া বেরোচ্ছে। মেয়েটা কিন্তু হাই লেভেলের সিকিউরিটি দেওয়া এই এলাকার মধ্যে, যেহেতু কোটি কোটি টাকা গাড়ি। সো দেখা যাক কি হয়। মনে আস্তে আস্তে যাইতে হবে, কারণ গাড়ির একটা গাড়ির পিছনে অনেকগুলা গাড়ি আছে। আস্তে আস্তে চালাইতে হবে যাতে কোনো সমস্যা না হয়। অনেক সুন্দর আজকের আবহাওয়াটাও খুব সুন্দর। আবহাওয়া যত সুন্দর হোক না কেন আমার আসলে শান্তি লাগে না, কারণ আমার বউ নেই। তো আমি লোকেশনটা দিয়ে দিচ্ছি। ওদের শপটা হচ্ছে এইখানে, এইখানে হবে। হ্যাঁ, তো অনেক পথ। অসাধারণ, অসাধারণ। আমার কাছে প্লেসটা খুবই ভালো লাগতেছে, একদম রিয়েল লাইফ। এগুলো বানাইছে কি? আমি তো কোনো মানুষ তো বানায় বানাইতে পারে না এগুলা ভাই। তো ভাই যাই হোক, এখন মূল কথা আসি। মূল কথা হইতেছে গিয়ে আমি তো তোমাদের আমার শার্ট প্যান্ট আন্ডার প্যান্টের রিভিউ দিলাম, এখন বলতে হবে না কোন কোন থেকে কিনছি। আমার সবগুলা কিন্তু কিনছি আলিবাবা, হ্যাঁ দয়াল বাবা একটা ইয়ে আছে, শপ আছে ওইখান থেকে, গুলিস্তানে আছে, গুলিস্তানে মারির তলে। হ্যাঁ, ওইটা তুমি পাবা না, যদি কিনতে চাও তাইলে আমার সাথে যোগাযোগ করলে আমি নিয়ে যাবো, তোমাকে কিন্তু আমার ঘুষ দেওয়া লাগবে।
তো যাই হোক, আর গাইস এগুলো কিন্তু মাল কিন্তু যদি মনে করো কম দামের মধ্যে একদম বিশ্রী মার্কা কোনো মাল কিনতে চাও তাইলে কিন্তু গুলিস্তান দিয়ে কিনবা আমার মতো। কারণ হচ্ছে যাইঙ্গে সেরা ফুল আছে অনেকগুলা, মেয়ে অনেকগুলা সেলাই মেরে তারপরে যাইঙ্গে এগুলো পরি। তা আমি কিন্তু যাইতেছি, গাড়ি লিয়ে যাইতেছি, ঠিক আছে, পা দেওয়া হয় গাড়ির মধ্যে, যেহেতু ছোট একটু জায়গা সামনে আমি নিজে একাই বই রয়েছি, পা দিয়ে লাভ নাই, নিজে কিন্তু নিজের শোকা লাগবে। তো আমি একটা কাজ করবো, আমি যে মানে গাড়ির শোরুমে যাইতেছি সেইখানে যাইয়া একটা জোর একটা পাত দিয়ে দেবো যাতে ফুল শোরুমটা একদম গন্ধে তলাই যায়। মানে বিশাল বড় একটা ট্রাক লইয়া তারপরে শহরের মধ্যে দিয়ে যাইতেছি, কোথাও যদি লাগে তাইলে আমার পুটকি মারা সারা। তো আমার গাড়ির পিছনে আছে ছয়টা সাতটা ল্যাম্বরগিনি, যার দাম কোটি কোটি টাকা। কিডনি বিসি সব বেচলে তোমরা কিন্তু এগুলো পারচেস করতে পারবে না। এগুলো কিন্তু আমি পারচেস করছি, যেভাবেই পারচেস করি, চুরি করে ডাকাতি করে যেভাবেই করে আমার কাছে সেল হয়, এগুলো আমি আজকে সেল দেব। তো গাড়ি থেকে একটু নামলাম, চেক আপ মেকআপ করি কোথায় কেরা আছে। অন্ধকার অন্ধকার লাগে দিনের বেলা এরকম অন্ধকার অন্ধকার, যে কি মাইয়ে তুই ইয়ে আছে নাকি, যে কি আবাসিক হোটেল, ও তো তাই মনে হইতেছে দিনের বেলা অন্ধকার। কেউ কি আছে? কেউ নেই, ভূতের বাড়ির মতো একটা অবস্থা ভাই দিনের বেলা এরকম। আমার খুবই ভয় লাগতেছে। যাই হোক, লাইট আবার নিচ দিয়ে বাইরেছে, উটকিটা দিয়ে বাইরেছে এক একটা লাইট। এই যে গাড়িগুলা, তো এদের সবেও কিন্তু অনেক দামি দামি গাড়ি আছে। নিচে কি পানি দেওয়া না গ্লাস? ও সরি গ্লাস, আমি মনে করছিলাম নিচে পানি দেওয়া, মুতের পানি, এখন থেকে না গাইছে এটা হচ্ছে গ্লাস। তো যাই হোক, অনেক দামি দামি গাড়ি। আমার এই লাল গাড়িটা একটু পছন্দ হয়েছে, লাল গাড়িতে কালো গাড়ি সবগুলাই জোস, একটা রেখে আর একটা ধরা যায় না, সবগুলোই লেগে যেতে গেছে। যাই হোক গাইস, অনেকগুলো গাড়ি আছে, অনেকগুলো কালারের। কোনটা থেকে কোনটা উঠবো আমি নিজেও ঠিক পাইতেছি না। এইটাই উড়ে এটা একটু প্লাস্টিক টাইপের লাগতেছে, গুলিস্তানের মাল, দাম একটু কম হইতে পারে। পিছন দিয়ে দুই ফুলে দিয়ে পাত বেরিয়ে দিয়েছে, দোয়া দোয়া। ও এরকম যদি পাত মারলে তো হবে তো সেই লাগতো সেই, তাহলে পেটটা একদম ক্লিয়ার হয়ে যেত সব সব। আমার পেটের মধ্যে একদম পুরো পা দিয়ে ভরে গেছে। এই যে একটা সাইডে দেব নাকি, এটা সাইডে দিলে সবাই মরে যাবে, যে মরে গাইতেই থাকতে কবে এ সেরা বন্ধ পারতাম আলো এটা।
তো যাই হোক, আমি কিন্তু খাবার দাবার খাইছি, সব খাবার তো গুলিস্তানের খাবার। এর জন্য আমার মনে করো এ আমার পা দেয় এমন আসতেছিল গন্ধ, ঠিক আছে গাইস? শোনে এগুলা বললেও মনে করো তোমরা কেমন যেন ফিল পাবা যে না গন্ধ গন্ধ ফিল পাবো, মারলে তো কোনো কথাই নেই, বিউস হয়ে যে করে। তো গাইস আমি এই যে লাল গাড়িটা ডিজাইন লাইটে লেডিস লেডিস লাগতেছে, বাট আমার কাছে খুব ভালো লাগছে, কেমন যেন লেডিসের মতো, মানে কোমর ইন the দেখায়, ইন the ছোট, ইন the বড়, বুঝি না কিছু। যাই হোক, এই জায়গায় আবার ভিআইপি লোকজন আসে তো, বাট তারা জানে না আমি গুলিস্তানের মার চুরির ব্যবসা করি, যতগুলো গাড়ি আনছি সব চোরের মাল। কালো গাড়িটাও কিন্তু জোরে চুরে দোয়া, কলকারখানার দোয়াই পিছন দিয়ে বেরিতেছে, সেই গাড়ি সেই কালো, প্রত্যেকটা গাড়ি একটু একটু করে সেক মারি, চালাইতে তো পারবো না, সামর্থ্য নাই, উঠতে একটু স্টার্ট মারি গেলি। এই শোরুমটা আমি একদিন কিডন্যাপ করবো, ডাকাতি করে সব লই যাব। গাড়িগুলো অনেক ভালো লাগছে, চাক্কা দেখছো, চাক্কা দেখলেই তো মনে শান্তি লাগে। উফ, একবারে পুরা লেডিস। তো গাইস আমি কিন্তু তোমাদেরকে সবকিছু দেখাইতেছি, স্টারিং মেস্টারিং কেমন, তারপর হইতেছে তোমার গাড়ির কোয়ালিটি কেমন। গাড়ির কোয়ালিটি খুবই জোস। এই যে এই বাইকটি অসাধারণ একটা বাইক, কিন্তু এইটার সমস্যা একটাই, তুমি একলাই চলতে হবে, তোমাকে একলাই চলতে হবে, কাউকে নিয়ে চলতে পারবে না। তোমার বউ বা গার্লফ্রেন্ড থাকলে সে কিন্তু চলতে পারবে না, ওইটাই হচ্ছে ব্যাড লাক। বাট গাড়িটার দাম অনেক বেশি, যেখানে থাকলে পড়তে যাবে, কিন্তু পড়তে কোনো লাভ নেই, এই গাড়িতে উঠতে পারবে না, কারণ এই গাড়িতে একজনের পাশাই বয়, দুইজনের পাশা বয় না। তো যাই হোক, এই সে কথা। আর এই গাড়িগুলো যদি নাও তাই দুইজন বইতে পারবে, তুমি আর তোমার বউ, কিন্তু এগুলোর দাম আবার বেশি। তোমার তোমার আর তোমার বউয়ের দুইটা দুইটা সাইড দিয়ে কিনে ব্যস্ত, এরকম একটা গাড়ি তুমি কিনতে পারবে না। সো বি কেয়ারফুল, যা করবো বেশি করিয়া কা ভাবিয়ে করিও কাজ করিয়ে ভাবিও না, গোয়া মারা খাওয়ার পর আর কিছু করার থাকবে না। ঠিক আছে, এই যে গাড়ি, কালো গাড়িটা জোস লাগে আমার কাছে। আসলে আমি সবগুলো সবগুলো ট্রাই করতেছি, কারণ হইতেছে কি জায়গায় কোনো মানে দেখাশোনার কোনো লোক নেই, এমন একটা বাবা আমি নিজেই দেখাশোনা করি। তো সকাল সকাল হইছে, গাড়িগুলো আমি চেক দিতেছি সব ইঞ্জিন মিঞ্জিন ঠিক আছে কিনা, যদি বিষয়টা কিন্তু ওইরকম না।
উফ, কি সুন্দর দোয়া বাইরেইতেছে। আমি তো এক বছর পাতলেও এরকম দোয়া বাইরেবে না। গাইস, আমি কিন্তু ভুল করে একটা পাত দিয়ে দিছি। অ্যান্ড এই কেউ আই কিনা গন্ধ শিখকে আমার কাছে মোরগ পচা গন্ধ। আগি না সাত দিন। যাই হোক, গাড়িগুলো কেমন কেমন লাগছে তোমাদের কাছে একটু কমেন্ট করে জানাবা। Like সাবস্ক্রাইবার করে রাখবে, সাবস্ক্রাইবার করে ওই যে পাশে একটা বেল বাটন আছে, টিপ দিলে টুং টুং করে, ওইটা তুমি টিপ দিয়ে রাখলে কি হবে জানো গাইস? ওই টিপ দিয়ে রাখলে কিন্তু আমি ভিডিও ছাড়লে নগদে তোমার ফোনে টুং করে চলে যাবে। তুমি ঘুমাই থাও, গার্লফ্রেন্ড লাগে থাও, টুং করে একটা মেসেজ শব্দ হবে, ঠিক আছে? বাথরুমে থাকলেও টং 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 করে উঠবে, হ্যাঁ, তখন তুমি ঢোকপা ভিডিওতে চলে যাবা আর বাথরুম করবা আর মনে করো আমার ভিডিও থেকে ফিল যাবা, মানে আলাদা একটা মজা। এখন যাই হোক, এই যে কথা আর ওই যে গাড়িগুলো তোমাদের কাছে কেমন লাগছে, ঠিক আছে, তোমরা কেমন ভিডিও চাও এগুলো কমেন্ট করে জানাও আমাকে, ঠিক আছে? আমি তোমাদের তোমাদের আশায় বসিয়ে রয়েছি তোমরা। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো, হাইকিমতে ঘুমাই থাকো। Tata, bye bye guys.